মনের কথা শুনে বকুল হাসে, কই তাহার কথা। হুম? কি ব্যাপার, তুমি রেডি হচ্ছ না? আমরা তোমার বন্ধুর দাওয়াতে যাব না?
আজকে আমার ফ্রেন্ডের অ্যানিভার্সারি, তিন মাস ধরে আমরা প্ল্যান করতেছি। গিয়ে তো হাতে একটা কিছু দেয়া লাগে।
আচ্ছা সরি, I am sorry, আমি দুই মিনিটের মধ্যে গিফট কিনে নিয়ে আসতেছি, আমি আসতেছি। হ্যালো,
স্যার, একটা বাসা পাইছি স্যার, যার ভাড়াটিয়ার নাম ছিল দিদারুল হক বাদল, তেজগাঁ বাউন্ন বাই দুই।
তোমরা কই?
ওইখানেই স্যার, বাসার নিচে। ভিতরে ঢুকবো স্যার?
না না না, বাইরে থাকো,
ভিতরে ঢুকে একটু খোঁজ নেই স্যার।
বাইরে থাকো, আমি আসতেছি।
Sound sir.
কি অবস্থা?
সালাম স্যার।
এই বিল্ডিং এ চিলেকোঠায় থাকতো।
এই চিলেকোঠার ভাড়াটিয়ার নাম কি?
বাদল স্যার,
পুরা নাম বলেন।
দিদারুল হক বাদল।
চলেন।
স্যার উনি তো চার মাস যাবত নাই স্যার।
স্যার ওই দুই দিন ধরে আকাশ পাতাল এক কইরা খুঁজা পাইছি, ওদিকে আমার ব্যবসাও চাঙ্গে, আমি এখানে একটু অফিসে যাই, লাগলে ফোন দেন, আমি আয় পড়ুম।
স্যার আসেন, ভিতরে আসেন স্যার। স্যার এই বাসা স্যার।
চাবি কই?
চাবি তো আমার কাছে নেই স্যার।
বিপিন, তালা ভাঙার ব্যবস্থা করো। এই জানালাটা বন্ধ আছে নাকি দেখো।
জি স্যার। স্যার জানালাটা একদম লক।
Bipin,
Sir.
Evidence collect করার ব্যবস্থা করো,
স্যার।
আর লোকাল থানায় ইনফর্ম করো।
স্যার, আপনার না একটা ইনভাইটেশন ছিল সন্ধ্যায়? স্যার আপনি যান স্যার, আমরা ব্যাকআপ দিচ্ছি স্যার।
আসলে কালকে যেটা হয়েছিল, খোরশেদ ফোন করছে, মনে হয় জরুরি। আরে।
খাও।